আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই দেশ ও প্রবাসে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক মূল্য, আপনারা আজ একটা ভিডিও নিয়ে এসলাম থাই জানালার গ্রিল। হয়তো যারা নতুন বাসা বাড়ির থাই জানালার গ্রিল বানাবেন এসএস দিয়ে, হয়তো আপনাদের ধারণা নাই, হয়তো অনেকে প্রতারণা করে থাকে। এই জন্য আপনারা কিন্তু এই ভিডিও এখানে দেখলে অবশ্যই কিন্তু প্রতারণার হাত থেকে আপনারা অবশ্যই কিন্তু বাঁচতে পারবেন। আমরা কিন্তু আউটে ব্যবহার করছি হাফ হাফ বক্স, হাফ এক বক্স স্টিল মার্ক 1 মিলি, আর টানায় ব্যবহার করছি হাফ হাফ বক্স 1 মিলি স্টিল মার্ক। আমরা কিন্তু 3 ইঞ্চি গ্যাপ করার পরে কিন্তু আবার 3টা টানা ব্যবহার করছি। এভাবে কিন্তু সম্পূর্ণ গ্রিলটা কিন্তু 18 পিস মালটা ব্যবহার লাগাচ্ছি টানায়, আর ব্যাগে কিন্তু আপনারা 4টা টানা ব্যবহার করছি। অবশ্যই আপনারা যদি থাই জানালা এভাবে গ্রিল বানান অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বুঝে নিতে পারেন যে কোনো মিস্ত্রির কাছ থেকে। আর একটা খুশির বিষয় হলো স্টিল মার্ক কোম্পানির মালটা কিন্তু 201 গ্রেডের মালটা কিন্তু 100 বছর গ্যারান্টি দিতেছে, লাল মরচে এবং আসবে না, এটার দিক দিয়ে নিশ্চিত থাকবেন। কারণ শুধু গ্যারান্টি নয়, তারা কিন্তু গ্যারান্টি কার্ডও দিচ্ছে। আর আপনাদের এই গ্রিলটার হাইট আছে 4.5 ফিট, লেন্থ আছে 5 ফিট, ইন টোটাল কিন্তু 22.5 স্কোয়ার ফিট। ইন টোটাল কিন্তু কমপ্লিট 6750 টাকা অল কমপ্লিট। আর আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। হয়তো আমাদের দেওয়া কাজ যদি আপনার পছন্দ হয় অবশ্যই আমাদের দেওয়া কাজ করাতে পারেন। হয়তো কাজের আগে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, সেদিক দিয়ে নিশ্চয়তা থাকবেন। আর আমাদের কাজটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকিবেন। খোদা হাফেজ।